ইমনে মাদার একাদি আসলাম আলাইসালাম সতর্ক করেছেন যে একটা সময় আসবে যখন আমার উম্মতের এই উম্মতের কিছু লোকেরা মূর্তি পূজায় সরাসরি যোগ দিবে আর কিছু আছে মূর্তি পূজারীদের সঙ্গে মিশে একাকার হয়ে যাবে আজ তার বাস্তব নমুনা আমরা দেখতে পাচ্ছি একজন মুসলিমের জন্য হিন্দুদের দুর্গা পূজাতে কোনোভাবে অংশগ্রহণ করা যায় কিনা অনুমোদিত কিনা এ বিষয়টি তো সিদ্ধান্ত দিবে ধর্ম বিশেষজ্ঞ কেন ওলামা একরাম কারণ বিষয়টা ধর্মীয় অতএব এটা হলো একটা আশ্চর্যের বিষয় দ্বিতীয়ত হলো এই স্লোগানটার মতো অন্তঃসার শূন্য অযৌক্তিক এবং হাস্যকর আর কোনো স্লোগান হতে পারে না এই স্লোগান যদি যৌক্তিক হতো এটার যদি অন্তঃসার থাকতো তাহলে তো এই স্লোগান মুসলমানদের ঈদের সময় উৎসবের সময়ও আসতো বলা হতো হিন্দুদেরকে আহ্বান করা হতো তোমরাও আসো দোনো ঈদে অংশগ্রহণ করো অথচ তখন এটা করা হয় না তাহলে বোঝা গেল উদ্দেশ্যমূলক শুধু মুসলমানদের ইমান ধ্বংস করার জন্য এই ষড়যন্ত্রমূলক স্লোগানটি বাজারে চাউর করে রাখা হয়েছে এবং এর পিছনে কিছু ষড়যন্ত্রকারী তথা কথিত বুদ্ধিজীবী এবং রাজনীতিকরা কাজ করছেন আমরা সকলেই জানি কোরবানিদের সময় পাক ভারত উপমহাদেশের মানুষ সবচেয়ে বেশি পরিমাণে কোরবানি করে গরু যদিও গরু ছাড়া অন্য পশু কোরবানি করা যেতে পারে যেহেতু মুসলমানদের কাছে গরু খাওয়া হালালি করে আমাদের দেশের মানুষ বেশিরভাগ ক্ষেত্রে আর এই জন্য কোরবানি মানুষ বলে তো বকরা বা বকরি আরবি গরু থেকে তার মানে গরুর ঈদ ঈদটাই হলো গরু জবাক গরুর গোষ্ঠ খাওয়া বিতরণ করার উৎসব তাহলে সেই কোরবানির ঈদে যদি হিন্দু ধর্মের লোকদেরকে আহ্বান করা হয় যে তোমরা আসো গরু গোস্ত খাও তাহলে এটা তাদের জন্য অপমানকর হবে কিনা তাদের জন্য কষ্টের হবে কিনা কারণ তারা গুরুকে পবিত্র মনে করে গুরুকে মা মনে করে গুরুকে পূজা মনে করে সেখানে গরুর গোষ্ঠ খেতে যদি আসতে বলা হয় তার মাবুদের সে যাকে ইবাদত করে পূজা করে তার গোষ্ঠ খেতে তাকে যদি আহ্বান করা হয় তাহলে এর চাইতে এবং অপমান আর কষ্টের কি হতে পারে এই কারণেই কোন রাজনৈতিক বা তথাকথিত বুদ্ধিজীবীদের কেউই আহ্বান করে না হিন্দুদেরকে যে আসো মুসলিমদের সাথে উৎসবে সামিল হয়ে যাও কারণ উৎসব সবার কেন কারণ একজনের ধর্মীয় ইবাদত একজনের ধর্মীয় উৎসব আরেকজনের জন্য বিপরীত হতে পারে একজন মুসলিম নগন্য থেকে নগন্য সাধারণ থেকে সাধারণ মুসলিমও জানেন যে ইন্ন শির কা লাবুল্মু নাউইম নিঃসন্দেহে শিরখ নিশ্চয়ই শিরখ এটা সবচেয়ে বড় অপরাধ ইন্নাআল্লাহ আ লায়া ফিরু আই উষা কাবিহি ওয়া মফিরু মা দু নয়কা লিমাইয়াসা আল্লাসমা তালা তার সঙ্গে শির করলে এটা মাফ করেন না আর শির সাওয়ানো যেকোনো গুণা আল্লাহ চাইলে যার জন্য ইচ্ছা তার জন্য কি করতে পারেন ক্ষমা করতে পারেন আর এই শিরকের সবচেয়ে বড় আয়োজন দুর্গাপূজা পূজা এই দুর্গাপূজার পূজার অনুষ্ঠান ভিন্ন ধর্মের লোকেরা করছে হিন্দুরা করছে একজন মুসলিম হিসেবে আমি তার টাতারে করতে দিতে পারি এতটুকু কিন্তু তার সে উৎসবে আমি সামিল হওয়া যোগদান করা কোনোভাবে অংশগ্রহণ করা একজন হিন্দুকে কোরবানের ঈদে বকরা ঈদে গরুর খেতে আহ্বান করা বা বাধ্য করার মতোই একই বিষয় কোনো পার্থক্য নাই হিন্দুদের যে ধর্মীয় অনুভূতির কথা চিন্তা করে কোরবানের ঈদে তাদেরকে গরুর গোস্ত খেতে আহ্বান করা হয় না ঠিক একই চেতনা থেকে একই চিন্তা থেকে একই লজিক এবং যুক্তি থেকেই মুসলমানদেরকে দুর্গাপূজা বা হিন্দুদের এই সমস্ত পূজার মধ্যে সামিল হওয়ার জন্য আহ্বান করা উচিত নয় অন্যায় অনে অযৌক্তিক এবং অন্তঃসার শূন্য আহ্বান এবং দাবি সময় তো আমাদের দেশের যে রাজনৈতিক কালচার আছে আমরা সবাই এটাকে খুব ভালো করে বুঝি সেজন্য ডক্টর খন্দকা জাহাঙ্গীর জাহিন একটি সুন্দর উপমা দিয়েছেন তিনি বলেছেন যে আমাদের দেশটি রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিকভাবে সাংবিধানিক গণতান্ত্রিক দেশ আর গণতান্ত্রিক দেশে প্রত্যেকটি গণতান্ত্রিক দল তাদের কর্মকাণ্ড পরিচালনা করবে রাজনৈতিক কর্মকাণ্ড তারা করবে কেউ তাতে বাধা দিবে না এটা তাদের সাংবিধানিক অধিকার রাষ্ট্রের সবাই যার করতে পারবে এর মানে এই নয় যে এক দলের লোকদেরকে অন্য দলের লোকদের রাজনৈতিক কর্মকাণ্ডে হওয়ার জন্য জন্য যোগদান করার আহ্বান করা করা হবে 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 বা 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 বলা নির্দেশ দেওয়া উৎসাহিত দিলে সহজে বুঝে আসবে যদি বিএনপি কোনো প্রোগ্রাম করে তাদের রাজনৈতিক প্রোগ্রাম অথবা আওয়ামী লীগ কোন তাদের রাজনৈতিক প্রোগ্রাম করে একটা সভা করে এর মধ্যে যদি বিপরীত দলের লোক আওয়ামী লীগের সভা যদি বিএনপির কোন নেতা হিসেবে যোগ দেয় তাহলে সমাজের সব মানুষ বলবে লোকটা দালাল লোকটা মুনাফেক তলে তলে আওয়ামী লীগের সাথে হাত মিলেস ঠিক না ভাই ঠিক এটাকে কেউ ভালো চোখে দেখবে না এবং কেউ বলবেও না যে না আওয়ামী লীগ আলাদা বিএনপির সমাবেশে বিএনপি আলাদা আওয়ামী লীগের সমাবেশে আসেন কেউ বলবে এ কথা কেউ বলবে না বরং বলবে যার যারটা সে করেন সবাই সবারটা করতে দেন এতটুকু উদারতা এতটুকু এত উদার হয়ে যায় না যে একজন আরেকজনটাতে কি দিয়ে দেয় যোগ দিয়ে দেয় হয়ে যায় তাহলে ধর্মের ক্ষেত্রে উদার হতে হইতে আপনাকে এত উদার হইতে হতে বলছে যে কাপড় চোপড় সব খুলে আপনি একেবারে উলঙ্গ হয়ে যান এটা তো উদার উদারতা না এটা হলো উদাসীনতা ধর্ম সম্পর্কে ইসলাম সম্পর্কে এটা হলো কি পরিষ্কার উদাসীনতা যে যে তার তার ধর্ম পালন করুক বাধা দেওয়ার দরকার নেই কিন্তু এর মানে তো এই নয় যে আমি মুসলমান হয়ে তার পূজাতে অংশগ্রহণ করতে চলে যাব। সেখানে সামিল হতে চলে যাব। পূজার অনুষ্ঠানে যোগ দেব সেখানে গিয়ে চেহারা চেহারা দেখাবো এটা কোন মুসলমানের জন্য কি হতে পারে না জায়েজ হতে পারে না আল্লাহ আব্দুল কাইম জাজুর রহমাউল্লাহ তিনি আহকামুজ জিম্মা কিতাবে সোনে বাইহাকির বরাতে একটি বর্ণা পেশ করেছেন ওমর রদুল্লাহ থেকে তিনি বলেছেন মুসলমানদেরকে লক্ষ্য করে যে তোমরা অমুসলিমদের কোন উৎসবে যোগদান করতে যাবে না সেখানে কোনো কিছুর জন্য যাবে না কেন কারণ যখন আল্লাহর জমিনে কোন আল্লাহর অবাধ্যতা হয় শির্কের কোন আয়োজন হয় তখন ওই জায়গাতে আল্লাহ লানত এবং গজব বর্ষণ হতে থাকে ওই জায়গায় গেলে সে লাল এবং গজবে তোমাকেও পেয়ে বসবে বিদায় সেখানে যেও না এমনি মাদার একাদিসাম সতর্ক করেছেন যে একটা সময় আসবে যখন আমার উম্মতের এই উম্মতের কিছু লোকেরা মূর্তি পূজায় সরাসরি যোগ দিবে আর কিছু আছে মূর্তি পূজারীদের সঙ্গে মিশে একাকার হয়ে যাবে আজ তার বাস্তব নমুনা আমরা দেখতে পাচ্ছি দুর্গা পূজাতে বহু মুসলিমরা চেহারা দেখাতে চলে যায় এবং তথাকথিত উদারতা দেখাতে চলে যায় পাকিস্তান একটা দেশ আমাদের একটা দেশ পাকিস্তান থেকে আমরা পিটক হয়েছি পাকিস্তান তাদের জাতীয় দিবস পালন করে আমরা আমাদের জাতীয় দিবস পালন করি যে যে তাটা করে আমাদের দেশে পাকিস্তান এমবসেটে বসেও তারা তাদের জাতীয় দিবস পালন করে আর আমাদের এমবসেটিও পাকিস্তানের ভূখণ্ডের মধ্যে বসে আমাদের জাতীয় দিবস পালন করে কিন্তু কখনো কি শুনেছেন যে বাংলাদেশের সরকার বা বাংলাদেশের নেতারা পাকিস্তানের জাতীয় দিবসে তাদের সাথে মিশে একাকার হয়ে গেছে তাদেরকে উইশ করতেছে অথবা পাকিস্তান বাংলাদেশে জাতীয় দিবসে পাকিস্তান নেতারা যোগদান করছে উইশ করতেছে এরকম শুনছেন কখনো শুনুন নাই কেন কারণ উদারতার কথা বলি আমরা যে যে tậtটা করুক ঠিক আছে তাই বলে tậtটাতে আমার মিশে যার কোনো প্রশ্ন ওঠে না কারণ তার সঙ্গে আমার বিরোধ আছে বিরোধ থাকলেও উদার থাকবো আমি এটা ভিন্ন বিষয় একজন мистеমের সাথে শিরকের সাথে সম্পর্ক হলো সাপে নেউলে যদি তার ইমান রক্ষা করতে হয় তাহলে সে কেউ যদি শিরক করে থাকে বাধা দিবে না এতটুকু হতে পারে কিন্তু সেখানে যোগদান করা সেখানে হাজির হওয়া উপস্থিত হওয়া এটা কোন অবস্থাতে জায়েজ বা যুক্তি হতে পারে না সম্মানিত ভাইরা নবী আলাইহিস বলেছেন মান তাশাব্বা বি কওমিন যে ব্যক্তি যে জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যায় আপনি যদি কোনো শিরকের প্রোগ্রামে যান অনুষ্ঠানে যান এবং তাদের সাথে গিয়ে গাবাসান মিশে যান তাহলে আপনি তাদের দলভুক্ত হয়ে গেলেন অন্য এক বর্ণনা আছে যে ব্যক্তি জাতির দল ভারী করে সেখানে গিয়ে লোক সংখ্যা তাদের দেখতে বেশি দেখা গেল কিনা যে ব্যক্তি কোন দলের কোন সম্প্রদায়ের কোন ধর্মের লোকদের দল ভারী করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে কত বড় জঘন্য কথা আমাদের দেশের এক শ্রেণীর ব্যবসায়ীকে তারা অর্থায়ন করে থাকেন এই সমস্ত পূজার সময় মন্ডপ তৈরিতে টাকা পয়সা দিয়ে থাকেন বিভিন্ন গেট করে থাকেন তরুণ নির্মাণ করেন এবং লেখা হয় তরুণ এটা অমুক ব্যবসায়ীর পক্ষ থেকে মুসলমান ব্যবসায়ীর পক্ষ থেকে আল্লাহ সুমাতিদের বলেছেন তাও আলাল বীর তাকুয়া বলা তাও আল ইসমল অদুয়ান তোমরা ভালো এবং তাকুয়ার কাজে এক অন্যকে সহযোগিতা করো অন্যায় আর সীমা লঙ্ঘনের কাজে একে অন্যকে সহযোগিতা করো না তাহলে শির্কের কাজে যদি সহযোগিতা করা হয় তাহলে সরাসরি শিরক সম্পাদন করার যে অপরাধ সেই অপরাধের দায় ওই সহযোগী ব্যক্তিকে বহন করতে হবে কারণ আদালু আলাল রিকাফা কাফাআইবিহি যে ব্যক্তি কোন কাজের ভালো কাজের পথ দেখাবে সে ভালো কাজ করা ব্যক্তির মতো সওয়াব পাবে ঠিক তেমনি ভাবে যে ব্যক্তি মন্দ কাজের পথ দেখাবে বা মাধ্যম হবে সেই মন্দ কাজটি সম্পাদন করার কারণে যে অপরাধ হবে ওই পথ দেখানো ব্যক্তি বা যার মাধ্যমে হলো সহযোগিতা হলো সে সমান হারে দায় বহন করবে অদেব দুর্গাপূজা বা অন্যান্য কোনো পূজায় কোন প্রকার অর্থায়ন বা সহযোগিতা করা কোন মুসলমানের জন্য জায়েজ নাই এটা সম্পূর্ণ আরাম এবং শিল্পের সঙ্গে সামিল হওয়ার নামান্তর এটা চিন্তাগত আদর্শগত উদারতা নয় উদাসীনতা এটা আদর্শগত উদারতা নয় দেউলিয়াত্ম এটা আদর্শগত উদারতা নয় এটা ধর্মের ব্যাপারে মূর্খতার সামিল আল্লাহ আমাদের সবাইকে বুঝার তোফিক দান করুন